শিক্ষা চেতনা আনুক, দূরে সরিয়ে রাখুক সংকীর্ণতা। শিক্ষা সমৃদ্ধি ও প্রগতি আনুক, আনুক স্বয়ং সম্পূর্ণতা। নমস্কার, শিক্ষাঙ্গন এক্সক্লুসিভের নতুন ভিডিওতে ইতিহাসের অঙ্গনেতে দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক সকল পরীক্ষার্থীদেরকে জানাই সানন্দে স্বাগত। আজ ABTA টেস্ট পেপারের এসি থ্রি এর ইতিহাসের শর্ট কোশ্চেনের পরবর্তী অংশের ডিটেল ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত। চলো একে একে সমস্ত প্রশ্নগুলির উত্তর এবং তার আনুষঙ্গিক তথ্যগুলি জেনে নেওয়া যাক। আজকের প্রথম কোশ্চেন হলো, চৌঠা মে আন্দোলনের সঙ্গে কোন বিশ্ববিদ্যালয়ের নাম জড়িত? চৌঠা মে এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এই আন্দোলনের সঙ্গে জড়িত পিকিং বিশ্ববিদ্যালয়। পিকিং কোথায়? পিকিং হলো বেজিংয়ের পূর্বের নাম, মানে পিকিংয়ের বর্তমান নাম হলো বেজিং, যেটা হলো চীনের ক্যাপিটাল। এই চৌঠা মে আন্দোলন, অর্থাৎ কোনো পূজা অর্চনা করার জন্য যেমন পুরোহিতের প্রয়োজন হয়, ঠিক তেমনি কোনো আন্দোলনকে জনপ্রিয় করে তোলার জন্য বিশেষ কোনো মুখের প্রয়োজন হয়। ঠিক এইরকম সেরকম এই পিকিং বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক চেন তুশিউ, তার নেতৃত্বেই এই আন্দোলনটি জনপ্রিয় হয়ে উঠেছিল। পরের এই প্রশ্নটি, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে? এটা আমরা আগে আলোচনা করেছি, ওই তত্ত্ববোধিনী সভা যেখানে আছে ওখানে দাদোবা পাণ্ডুরঙ্গ এবং আত্মারাম পাণ্ডুরঙ্গ দুই ভাই মিলে এটি আঠারোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠা করেছিল এবং মহাদেব গোবিন্দ রানাডে ছিল এই প্রার্থনা সমাজের একজন জনপ্রিয় বা বলিষ্ঠ নেতা। দেখি পরের কোশ্চেন কি আছে। পরবর্তী প্রশ্ন, স্বত্ববিলোপ নীতির প্রবর্তককে? এই সত্য শব্দটির অর্থ ইংরেজি কন্ডিশন বা বাংলাতে শর্ত নয়, এটি রাইট বা অধিকার বিলোপের যে নীতি। কে করেছিলেন? চালু করেছিলেন লর্ড ডালহৌসী। আমরা দেখে নিই এই স্বত্ববিলোপ নীতিটা অ্যাকচুয়ালি কী জিনিস। অর্থাৎ যদি ভালো করে বোঝো, সত্য বা অধিকার বিলোপের নীতি মানে বলছে যদি কোনো দেশীয় রাজা অপুত্রক অবস্থায় মারা যায়, ভালো করে ব্যাপারটা বুঝতে হবে, যদি কোনো দেশীয় রাজ্যের রাজা যারা ব্রিটিশের আশ্রিত আছে, মানে ব্রিটিশের ছত্রছায়ায় যে সমস্ত দেশীয় রাজা রাজ্যগুলি আছে, যদি তারা অপুত্রক অবস্থায় মারা যায়, মানে পুত্রহীন, পুত্র হয়নি, সন্তান হয়নি, এমন অবস্থায় মারা যায়, তাহলে সেই রাজ্যটি সরাসরি মানে ডিরেক্টলি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হবে।
দত্তক পুত্রের যে উত্তরাধিকার হয় পুত্রের, সেক্ষেত্রে দত্তক পুত্রের উত্তরাধিকার স্বীকার করা হবে না, অর্থাৎ সেক্ষেত্রে স্বত্ব বিলোপ ঘটানো হবে। এটাকেই বলে শর্ত বিলোপ নীতি। অর্থাৎ কোনো দেশীয় রাজ্য যদি, রাজা যদি অপুত্রক অবস্থায় মারা যায় তাহলে সেটি সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হবে। অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যের সম্প্রসারণের জন্য যে সমস্ত নীতিগুলি গৃহীত হয়েছিল তাদের মধ্যে অন্যতম ছিল এই আমাদের লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতি। গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, শর্ট কোশ্চেন এখানে আছে যে এই নীতি প্রয়োগ করে প্রথমে কোন রাজ্যটি দখল করা হয়েছিল? অর্থাৎ এই নীতি প্রয়োগ করে এই যে লর্ড ডালহৌসী তিনি কি করেছিলেন, আঠারোশো আটচল্লিশ সালে ব্রিটিশের প্রভাব প্রভাবে থাকা মানে ব্রিটিশের অধীনে থাকা সাতারা রাজ্যটি দখল করে নেন। পরবর্তী প্রশ্ন, স্বত্ববিলোপ নীতির প্রবর্তককে? এই সত্য শব্দটির অর্থ ইংরাজি কন্ডিশন বা বাংলাতে শর্ত নয়, এটি রাইট বা অধিকার বিলোপের যে নীতি, কে করেছিলেন? চালু করেছিলেন লর্ড ডালহৌসী। আমরা দেখে নিই এই স্বত্ববিলোপ নীতিটা অ্যাকচুয়ালি কী জিনিস। অর্থাৎ যদি ভালো করে বোঝো, সত্য বা অধিকার বিলোপের নীতি মানে বলছে যদি কোনো দেশীয় রাজা অপুত্রক অবস্থায় মারা যায়, ভালো করে ব্যাপারটা বুঝতে হবে, যদি কোনো দেশীয় রাজ্যের রাজা যারা ব্রিটিশের আশ্রিত আছে, মানে ব্রিটিশের ছত্রছায়ায় যে সমস্ত দেশীয় রাজা রাজ্যগুলি আছে, যদি তারা অপুত্রক অবস্থায় মারা যায়, মানে পুত্রহীন, পুত্র হয়নি, সন্তান হয়নি এমন অবস্থায় মারা যায়, তাহলে সেই রাজ্যটি সরাসরি মানে ডিরেক্টলি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হবে। দত্তক পুত্রের যে উত্তরাধিকার হয় পুত্রের, সেক্ষেত্রে দত্তক পুত্রের উত্তরাধিকার স্বীকার করা হবে না, অর্থাৎ সেক্ষেত্রে স্বত্ব বিলোপ ঘটানো হবে। এটাকেই বলে শর্ত বিলোপ নীতি। অর্থাৎ কোনো দেশীয় রাজ্য যদি, রাজা যদি অপুত্রক অবস্থায় মারা যায় তাহলে সেটি সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হবে। অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যের সম্প্রসারণের জন্য যে সমস্ত নীতিগুলি গৃহীত হয়েছিল তাদের মধ্যে অন্যতম ছিল এই আমাদের লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতি। গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, শর্ট কোশ্চেন এখানে আছে যে এই নীতি প্রয়োগ করে প্রথমে কোন রাজ্যটি দখল করা হয়েছিল? অর্থাৎ এই নীতি প্রয়োগ করে এই যে লর্ড ডালহৌসী তিনি কি করেছিলেন, আঠারোশো আটচল্লিশ সালে ব্রিটিশের প্রভাব প্রভাবে থাকা মানে ব্রিটিশের অধীনে থাকা সাতারা রাজ্যটি দখল করে নেন।
এর সাথে একটা আনুষঙ্গিক প্রশ্ন থাকে, সেটা হলো অধীনতামূলক মিত্রতা নীতি কি? একই টাইপের কোশ্চেন, এটাও ব্রিটিশ সাম্রাজ্যের সম্প্রসারণের জন্য গ্রহণ করা হয়েছিল। কি বলছে যে দেশীয় রাজ্যগুলি যদি কখনো বৈদেশিক শক্তি দ্বারা আক্রান্ত হয় তাহলে সেই রাজ্যকে রক্ষা করবে ব্রিটিশ সরকার, যদি তারা একটা নীতি মেনে চলে বা কোম্পানির অধীনতা গ্রহণ করে। ব্যাপারটা পড়ছে, একটু শোনো। বলছে দেশীয় রাজ্যগুলিকে বিদেশি আক্রমণ থেকে রক্ষার অজুহাতে ভারতের গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি যে কূটনীতি বা নীতির প্রয়োগ ঘটিয়ে কোম্পানির অধীনতা গ্রহণের জন্য বাধ্য করেন তা অধীনতামূলক মিত্রতা নীতি নামে পরিচিত। তাহলে অধীনতামূলক মিত্রতা নীতিটি কি? যদি কোনো দেশীয় রাজ্য বৈদেশিক আক্রমণ হয়, মানে যদি কোনো বৈদেশিক শক্তি কোনো দেশীয় রাজ্যকে আক্রমণ করে, তবে ব্রিটিশরা অর্থাৎ কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওই রাজ্যটিকে রক্ষা করবে যদি তারা কোম্পানির অধীনতা গ্রহণ করে। এই যে একটা অজুহাত যে আমার আমার সঙ্গে মিত্রতা নীতিতে আবদ্ধ না থাকলে কোনো দেশীয় রাজ্য আক্রমণ করলে আমি রক্ষা করব না, যদি মিত্রতা নীতিতে আবদ্ধ থাকে তাহলেই সেই দেশীয় রাজ্যগুলিকে সমস্ত বৈদেশিক শক্তির হাত থেকে রক্ষা করব। এটাও ছিল দেশীয় রাজ্যগুলিকে একে একে গ্রাস করার আরও একটি পরিকল্পনা বা পলিসি ব্রিটিশ সরকারের। একটা কোশ্চেন দেখো এখান থেকে আসে যে কে গ্রহণ করেন ফার্স্ট? হায়দ্রাবাদের নিজাম সতেরোশো নিরানব্বই সালে প্রথম এই নীতি গ্রহণ করে। দেখো দুটো কোশ্চেন এর সঙ্গে উল্লেখ করে দেওয়া, দুটো শর্ট কোশ্চেন, যে কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, অর্থাৎ তিনি লেখক ছিলেন, তিনি হলেন উইনস্টন চার্চিল। আর একটা কোশ্চেন যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা কে? উনিশশো বত্রিশ সালের ষোলোই আগস্ট, ভালো করে বোঝো, সাম্প্রদায়িক বাটোয়ারা কে করে? উনিশশো বত্রিশ সালের ষোলোই আগস্ট র্যামসে ম্যাকডোনাল্ড। ইনি কে? ইনি হলেন সেই সময়ের ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। কোন দলের? লেবার পার্টির, অর্থাৎ ইংল্যান্ডের ক্ষমতাসীন লেবার পার্টির প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড, এই নামটা মনে রাখবে। ইনি ষোলোই আগস্ট উনিশশো বত্রিশ সালে এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন।
পরবর্তী প্রশ্ন, ভারতের কোন ষড়যন্ত্র মামলাকে জুডিশিয়াল স্ক্যান্ডাল বলা হয়? উত্তর, মিরাট ষড়যন্ত্র মামলাকে। চলো জেনে নিই এই মিরাট ষড়যন্ত্র মামলাটি আদতে কি। দেখো, উনিশশো উনত্রিশ সাল, এই সময়টাতে ভারতে কমিউনিস্ট আন্দোলন ভীষণ তীব্র হয়ে ওঠে। ব্রিটিশ সরকারের চিন্তা উদ্বেগকে বাড়িয়ে তোলে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। এই অবস্থা থেকে পরিত্রাণ বা মুক্তির জন্য ব্রিটিশ সরকার সুপরিকল্পিতভাবে উনিশশো উনত্রিশ সালের কুড়ি মার্চ তেত্রিশ জন কমিউনিস্ট বা সাম্যবাদী নেতাকে, যদিও তখন একত্রিশ জন ছিল, পরে আমির হায়দার খান ও হিউগ লেস্টার হ্যাচিনসনকে যুক্ত করে তেত্রিশ জন হয়ে যায়। যাই হোক, ব্রিটিশ সরকার উনিশশো উনত্রিশ সালের কুড়ি মার্চ তেত্রিশ জন সাম্যবাদী বা কমিউনিস্ট নেতাকে গ্রেপ্তার করে যে মামলা রুজু করে তা মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। দেখো, এই মামলাতে ব্রিটিশ সরকারের পক্ষে যিনি লড়েছিলেন তিনি হলেন ব্যারিস্টার ল্যাংফোর্ড, এবং ইনি ছিলেন কলকাতা হাইকোর্টের একজন স্বনামধন্য উকিল এবং এনার অধীনস্থ ছিলেন মিস্টার জ্যোতিপ্রকাশ রায়। একটা গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া আছে, দেখো, এ কাজের জন্য ব্যারিস্টার মিস্টার ল্যাংফোর্ডকে প্রতিদিন দেয়া হতো আশি গিনি এবং জ্যোতিপ্রকাশ রায়কে দেওয়া হতো পাঁচ গিনি। সেই সময় হিসাব অনুযায়ী এক গিনি ছিল ভারতীয় টাকায় সতেরো টাকা। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই কেসে এই মিরাট ষড়যন্ত্র মামলা যাদের এগেনস্টে দায়ের করা হয়েছিল সেই সাম্যবাদী বা কমিউনিস্ট নেতাদের এগেনস্ট পক্ষে কেসটি সওয়াল জবাব করেছিলেন, লড়েছিলেন জওহরলাল নেহেরু এবং এম সি চাগলা বলে একজন ভদ্রলোক। এটা তোমাদের জানাটা ভীষণ প্রয়োজন ছিল। দেখো, এখান থেকে হুইটলে কমিশন, শিল্প বিরোধ বিল, জননিরাপত্তা বিল, এইগুলো একটু পড়ে নেবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো, পরের প্রশ্ন, উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষ কি নামে পরিচিত? আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছিল, অর্থাৎ উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, ঠিক সেই সময়ের মধ্যের সময়কাল হলো উনিশশো তেতাল্লিশ। বাংলায় উনিশ তেরোশো পঞ্চাশ সাল, মানে বঙ্গাব্দ। এই সময় মানে ব্রিটিশ ভারতের বাংলাদেশ এবং পূর্ব ভারত, এই জায়গাতে একটা দুর্ভিক্ষ ঘটে যায়, যা তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ অনুসারে পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত। সতেরোশো সত্তর সালে ইংরাজিতে এবং বাংলা এগারোশো ছিয়াত্তর। এই এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে বা সতেরোশো সত্তর সালে বাংলাতে বা বাংলাদেশে অতিবৃষ্টি এবং তার কারণে সৃষ্ট বন্যা, এই দুটো কারণে এক ভীষণ দুর্ভিক্ষ, ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, যেটি এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ অনুসারে ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। অর্থাৎ তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের দুর্ভিক্ষটা পঞ্চাশের মন্বন্তর, আর এগারোশো ছিয়াত্তর সালের মন্য দুর্ভিক্ষটি ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। পরের কোশ্চেনটা দেখো। পরের কোশ্চেন হলো, কার নেতৃত্বে ঝাঁসির রানী রেজিমেন্ট গঠিত হয়? ঝাঁসির রানী রেজিমেন্ট বা ঝাঁসি রেজিমেন্ট। দেখো, এটি হলো মেয়েদের নিয়ে তৈরি পৃথিবীর বা দুনিয়ার প্রথম কমব্যাট ইনফ্যান্ট্রি ইউনিট। এটা মাথায় রেখো তোমরা, মানে মেয়েদের নিয়ে তৈরি প্রথম কমব্যাট ইনফ্যান্ট্রি ইউনিট। বলছে এর দায়িত্বে ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। ভালো করে বোঝো, ইনি ডাক্তার ছিলেন। বলছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএতে প্রথম মহিলা অফিসার এই ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন, ইনি ছিলেন ঝাঁসির রানী রেজিমেন্টের প্রধান বা ঝাঁসি রেজিমেন্টের দায়িত্বে। দেখো পরের প্রশ্ন, গান্ধী বুড়ি কাকে বলা হতো? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তার নাম মাতঙ্গিনী হাজরা। এনার সম্পর্কে একটু বলে রাখি, ইনি বারো বছর বয়সে বিয়ে হয়, সংসার জীবন ছিল মোটামুটি ছ বছর, স্বামী মারা যায়। তারপর তিনি চলে আসেন স্বাধীনতা সংগ্রামে এই একজন দেশপ্রেমী হিসেবে। ব্যাপারটা হলো, ইনি বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন, এজন্য তারা তাকে গান্ধী বুড়ি বলে ডাকত। এটি ব্যাপারটা, তার মৃত্যুটা খুব রোমহর্ষক বলতে পারো, মানে শুনলেই খুব কষ্ট হয়, মর্মান্তিক বেদনা অনুভূত হয় মনের ভেতর। উনিশশো বিয়াল্লিশ সাল চলছে ভারত ছাড়ো আন্দোলন, দিনটি উনত্রিশে সেপ্টেম্বর। সেই সময়ের মেদিনীপুর জেলা তমলুক থানার সামনে ব্রিটিশ ভারতীয় পুলিশের গুলিতে তিনি শহীদ হয়েছিলেন। মৃত্যুকালে তার বয়স ছিল তিয়াত্তর বছর। ব্রিটিশ পুলিশেরা প্রথমে তার ডান হাতে, পরে বাম উরুতে এবং সবশেষে কপালে গুলি করে। এক হৃদয় বিদারক মর্মান্তিক মৃত্যু কাহিনী, শহীদ হওয়ার কাহিনী।
এশিয়া এশিয়াবাসীদের জন্য বা এশিয়াবাসীদের জন্য এশিয়া স্লোগানটি কোন দেশের? এটা মনে রাখতে হবে, এটা জাপানের স্লোগান। কারণ জাপান চেয়েছিল এশিয়া মহাদেশে নিজের ক্ষমতা বা একচ্ছত্র ক্ষমতা বজায় রাখতে, সে কারণেই এই স্লোগানটি তারা তুলেছিল। একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, ফাল্টন ভাষণ বা বক্তৃতা কে দিয়েছিলেন? ফাল্টন বক্তৃতা বা ভাষণ বা কি উদ্দেশ্যে তিনি দিয়েছিলেন, যিনি দিয়েছিলেন, বা লৌহ যবনিকা তত্ত্ব কি জিনিস, সব প্রশ্নের উত্তর এক জায়গাতে। ব্যাপারটা হলো উনিশশো ছেচল্লিশ সাল, তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল, ভালো করে বোঝো, সালটা উনিশশো ছেচল্লিশ, দিনটা মার্চ মাসের পাঁচ তারিখ, অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালের পাঁচই মার্চ। ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী ছিল তখন, নাম হলো উইনস্টন চার্চিল, ভালো করে দেখো চার্চিল। তিনি আমেরিকার আমেরিকাতে যায় এবং সেখানে গিয়ে সেখানকার মিসৌরি একটা প্রদেশ আছে, সেই প্রদেশের ফাল্টন বলে এক জায়গাতে বা শহরে ওয়েস্ট মিনিস্টার বলে এক কলেজ আছে, সেই কলেজে তিনি একটি বক্তৃতা দেন। তাহলে ভালো করে বোঝো, ফাল্টন বক্তৃতা, ফাল্টন একটা জায়গার নাম, সেখানে একটা কলেজ ছিল, সেটা হলো ওয়েস্ট মিনিস্টার কলেজ, এটা মিসৌরি প্রদেশে অবস্থিত, কোথাকার? আমেরিকার। কিন্তু ভাষণ দেন কে? ভাষণ দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। কত সাল? উনিশশো ছেচল্লিশ সাল এবং পাঁচই মার্চ, মানে যুদ্ধ শেষ হওয়ার পরের বছর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাহলে উনিশশো ছেচল্লিশ সালের পাঁচই মার্চ ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল সেই সময় আমেরিকায় যান। আমেরিকাতে গিয়ে কোথায়? মিসৌরি প্রদেশের ফাল্টন বলে একটা জায়গা, সেখানকার একটা কলেজ ওয়েস্ট মিনিস্টার, সব মনে রাখতে হবে, একটি ভাষণ বা বক্তৃতা দেন। তিনি একটা কথা বলেন, বলেন ইউরোপের একটি বিস্তীর্ণ অঞ্চল, একটা বড় অঞ্চল, কোথা থেকে কোথা পর্যন্ত? উত্তরে বাল্টিক সাগর থেকে দক্ষিণে অ্যাড্রিয়াটিক সাগর পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল। এটি এখন সোভিয়েত রাশিয়ার লৌহ যবনিকার অন্তরালে আচ্ছাদিত, মানে সোভিয়েত রাশিয়ার নিয়ন্ত্রণ, এটা ভালোভাবে বুঝতে পারো। আমেরিকা এখনই কোনো প্রতিরোধের ব্যবস্থা না নিলে, এটি বলছে ওই ভাষণে উনি, যে আমেরিকা এখনই কোনো প্রতিরোধের ব্যবস্থা না নিলে সমগ্র ইউরোপ একদিন রাশিয়ার দখলে চলে যাবে। এই যে ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিলের এই যে বক্তৃতা বা ভাষণ, এটি ফাল্টন বক্তৃতা বা লৌহ যবনিকা তত্ত্ব নামে পরিচিত। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। পরবর্তী প্রশ্ন, দাতাত কি বা দাতাত কাকে বলে? দেখো, দাতাত একটা ফ্রান্স বা ফরাসি শব্দ, যার অর্থ উত্তেজনা প্রশমন করা এবং বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা করা। অ্যাকচুয়ালি দাতাত মানে হলো উত্তেজনা প্রশমন করা। কি বলছে? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে, মানে ইন্টারন্যাশনালি, দুই বা ততোধিক দেশের মধ্যে উত্তেজনার হ্রাস ঘটিয়ে স্বাভাবিক সহাবস্থানমূলক সম্পর্ক তৈরি করার প্রক্রিয়াকে দাতাত বলে। মানে চারিদিকে ভীষণ গণ্ডগোল, উত্তেজনা হয়েছে, প্রতিটা রাষ্ট্র একে অপরের বিরুদ্ধে, এই রকম একটা পরিস্থিতিতে উত্তেজনা হ্রাস ঘটিয়ে এক বা এক দুই বা তার বেশি, মানে দুই তিনটে দেশ যদি স্বাভাবিক সহাবস্থানমূলক সম্পর্ক তৈরি করে তখন তাকে বলে দাতাত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মতাদর্শগত লড়াই, পারস্পরিক অবিশ্বাস ও সন্দেহ আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি গভীর সংকট তৈরি করেছিল। একদম ঠিক কথা, ব্যাপারটা আসলেই ঠিক। বলছে সোভিয়েত ইউনিয়ন এবং রাশিয়ার, মার্কিন যুক্তরাষ্ট্রের এই দুই দেশ, রাশিয়া এবং আমেরিকা দুই দেশ, এদের যে মতাদর্শগত লড়াই, পারস্পরিক অবিশ্বাস, সন্দেহ আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গভীর সংকটের জন্ম দিয়েছিল। উনিশশো ষাট সালের পর ধীরে ধীরে এর অবসান ঘটতে থাকে এবং এক নমনীয় ও পারস্পরিক সহাবস্থানের নীতি গৃহীত হয়, যা দাতাত বা বিবাদাবসান নামে পরিচিত, মানে বিপদের অবসান বা বিবাদের অবসান নামে পরিচিত। এবার দেখো, তবে দাতাতের মধ্য দিয়ে উভয় রাষ্ট্রের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার বা বৈরিতার অবসান ঘটেনি, সাময়িক শান্তির পরিবেশ রচিত হয়েছিল মাত্র। পরের প্রশ্ন, নাসির কে? নাসির হলেন বা নাসির বা নাসের কে? ইনি হলেন গামাল আবদেল নাসের। ইনি হলেন মিশরের দ্বিতীয় রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধান। ইনি কি করেন, উনিশশো চুয়ান্ন সাল জেনারেল, দেখো প্রেসিডেন্ট মোহাম্মদ নেগুইব, এই ভদ্রলোককে, জেনারেল নেগুইবকে ক্ষমতাচ্যুত করে মিশরের ক্ষমতা দখল করেন এবং উনিশশো ছাপ্পান্ন সালে তিনি মিশরের রাষ্ট্রপতি নির্বাচিত হন। মানে আগে যিনি ছিলেন তিনি ছিলেন একজন জেনারেল, নাম হলো মোহাম্মদ নেগুইব। এনাকে ক্ষমতাচ্যুত করে দখল করেন ক্ষমতা। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি হন মিশরের প্রেসিডেন্ট। তো এই হলো গামেল আবদেল নাসের। কেন তিনি গুরুত্বপূর্ণ একটু দেখে নিই। বলছে তিনি নীল নদের উপর আসওয়ান বাঁধ নির্মাণ করে, আসওয়ান বাঁধ বড় বাঁধ, আসওয়ান বাঁধ নির্মাণ করে মিশরের কৃষি ও শিল্পের বিকাশ ঘটায়। সুয়েজ খালের জাতীয়করণ করার ঘোষণা তাকে আন্তর্জাতিক পরিচিতি এনে যায় এবং সুয়েজ সংকটের সৃষ্টি করে। খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ইনি নীলনদের উপর আসওয়ান বাঁধ নির্মাণ করে করে মিশরে কৃষি ও শিল্পের প্রসার ঘটায়। সুয়েজ খালের জাতীয়করণ করার ঘোষণা তাকে আন্তর্জাতিক স্বীকৃতি বা পরিচিতি এনে দেয় এবং সৃষ্টি করে সুয়েজ সংকটের। পরের কোশ্চেন দেখো খুব গুরুত্বপূর্ণ, যে বেনবেল্লা কে ছিলেন? এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই বেনবেল্লা বেন বেল্লা ছিল আহমেদ বেন বেল্লা। কে ছিল? আলজেরিয়ার National Liberation Front, National Liberation ফ্রন্টের অন্যতম নেতা এবং বিপ্লবী। ইনি স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। তাহলে বেন বেল্লাকে, ইনি হলেন স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি এবং আলজেরিয়ার ন্যাশনাল লিবারেশন ফ্রন্টের অন্যতম নেতা ও সমাজতান্ত্রিক যোদ্ধা বা বিপ্লবী। এবার দেখো এর সঙ্গে একটা কোশ্চেন আসে যে ফেরহাত আব্বাসকে, খুব গুরুত্বপূর্ণ জিনিস বেন বেল্লার সঙ্গে জড়িত। ইনি হলেন আলজেরিয়ার একজন রাজনৈতিক নেতা, ইনি ছিলেন প্রথম রাষ্ট্রপতি। তার মানে কি বোঝায়, এই যে আমরা আলজেরিয়ার যে পড়লাম প্রথম রাষ্ট্রপতি আহমেদ বেন বেল্লা, এনার আগে একজন ছিল অস্থায়ী রূপে, কি নাম? নাম হলো ফেরহাত আব্বাস। উনিশশো বাষট্টি সালে যখন আলজেরিয়া স্বাধীনতা লাভ করে, কার কাছ থেকে লাভ করে? ফ্রান্সের কাছ থেকে। কত সালে? উনিশশো বাষট্টি সালে। তাহলে এখানে একটা কোশ্চেন হয়ে গেল যে আলজেরিয়া কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ফ্রান্সের কাছ থেকে। কত সালে? উনিশশো বাষট্টি সালে। তাহলে যদি বলে স্বাধীন আলজেরিয়ার জন্ম কবে হয়? উনিশশো বাষট্টি সালে। তাহলে ফেরহাত আব্বাস কে ছিলেন? ফেরহাত আব্বাস ছিলেন, তাহলে এই যে ফেরহাত আব্বাস, ইনি কে ছিলেন? ইনি ছিলেন আলজেরিয়ার একজন রাজনৈতিক নেতা এবং প্রথম রাষ্ট্রপতি, কারণ ইনি কিছুদিন দায়িত্ব পালন করেছিলেন অস্থায়ীভাবে, কিছুদিন করেছিলেন। উনিশশো বাষট্টি সালে যখন আলজেরিয়া ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, তখন দেশটির প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন তিনি কিছুদিন অস্থায়ীভাবে। কিন্তু এরপরেই বেন বেল্লা চলে আসে এবং ইনি ক্ষমতা দখল করে এবং হয়ে ওঠেন আল স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি। মানে আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি ছিলেন ফেরহাত আব্বাস, কিন্তু অল্প কয়েকদিনের জন্য। এরপরে যখন আলজেরিয়া স্বাধীন হয়ে গেল তখন প্রথম রাষ্ট্রপতি হলো বেন বেল্লা। এটা তোমরা একটু মাথায় ঢুকিয়ে নিও। আর পরবর্তী কোশ্চেন দেখো, বলছে ইন্দোনেশিয়ায় কারা উপনিবেশ গড়ে তোলে? সেটা হলো ওলন্দাজরা। ওলন্দাজ কারা? ওলন্দাজ বা ডাচরা হলো নেদারল্যান্ড বা হল্যান্ডের এখানে উপনিবেশ ছিল। পরবর্তী পার্টে এই সম্পর্কে একটু বেশি ডিটেলসই আছে, এই জন্য আর বেশি বলছি না। বলছে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভের পূর্বে সেখানে হল্যান্ড বা নেদারল্যান্ডের উপনিবেশ ছিল, অর্থাৎ ওলন্দাজের উপনিবেশ ছিল। ইন্দোনেশিয়া সতেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে হল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে ইন্দোনেশিয়া কবে কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? সেটা হলো হল্যান্ড বা নেদারল্যান্ডের কাছ থেকে সতেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীনতা লাভ করেছিল। দেখি পরবর্তী কোশ্চেন কী আপকে করছে। পরবর্তী কোশ্চেন হলো ভারতে মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? বিক্রম সারাভাইকে বা বিক্রম অম্বালাল সারাভাইকে? বিক্রম সারাভাই খুব জনপ্রিয় একজন নাম। ইনি উনিশশো বাষট্টি সালের তেইশে ফেব্রুয়ারি গঠন করে ইনকসপার। কি জিনিস? Indian National Committee for Space Research. এই উনিশশো বাষট্টি সালে গঠিত ইনকসপার এর প্রথম সভাপতি ছিলেন এই বিক্রম সারাভাই। এই ইনকসপার উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট ইসরোতে পরিণত হয়, অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরোতে পরিণত হয় ইনকসপার। কত সালে? পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন। কবে? উনিশশো উনসত্তর সালে। এটা একটু মনে রাখতে হবে, এটা একটু মনে রেখো। এবং এটাও মনে রাখতে হবে যে এই ইসরোরও ফার্স্ট চেয়ারম্যান ছিলেন বিক্রম সারাভাই। অর্থাৎ
অল্প কিছুদিন, আর বেশি দিন হাতে নেই পরীক্ষার, তো সব কিছু ভুলে শিক্ষার পাল তুলে এ কটা দিন লেগে থাকো প্রাণপণে, চেষ্টা করো আপ্রাণে। আশা করি ভরসা রাখো একটা সুন্দর রেজাল্ট এবং পরবর্তীতে একটা সুন্দর ভবিষ্যতের হাতছানি তোমাদের জন্য অপেক্ষা করছে। ভালো থেকো, পরবর্তী পার্ট নিয়ে খুব শীঘ্রই আসবো।